আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা জানব শবে বরাত অর্থাৎ শাবান মাসের ১৫ তারিখের রাত নিয়ে কোরআন ও সহি হাদিস ভিত্তিক একটি গ্রহণযোগ্য আলোচনা। এই রাতকে অনেকেই লাইলাতুল বরাত বা নিসফে শাবান নামে চেনেন। তবে এই রাতের প্রকৃত ফজিলত, আমল এবং ইসলামের মূল উৎসসমূহে আসলে কি বলা হয়েছে তা জানাটা আমাদের জন্য অত্যন্ত জরুরি। কল্পনা করুন এমন একটি রাতের কথা, যখন আরশের মালিক স্বয়ং দুনিয়ার আকাশে নেমে আসেন, যখন আসমান থেকে ঘোষণা করা হয়, আছে কি কেউ ক্ষমা চাওয়ার? আমি তাকে ক্ষমা করে দেব। আছে কি কেউ রিজিক চাওয়ার? আমি তাকে রিজিক দেব। আজ আমরা এমন এক রাত নিয়ে কথা বলবো যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজ আমরা জানব শবে বরাতের সেই অলৌকিক ঘটনা এবং এই রাতের প্রকৃত মাহাত্ম্য, যা হয়তো আপনি আগে কখনো এভাবে শোনেননি। শবে বরাতের রাত সম্পর্কে আমাদের সমাজে নানা ধরনের কথা প্রচলিত আছে। কেউ বলেন এই রাতে মানুষের ভাগ্য নির্ধারণ হয়, কেউ বলেন মৃতদের আত্মা দুনিয়ায় ফিরে আসে, আবার কেউ বলেন এই রাতে বিশেষ কোনো আমল করলে সব গুনাহ মাফ হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, আসলেই কি এসব কথা কোরআন ও সহি হাদিসে আছে? চলুন আজ আমরা মূল উৎস থেকে সত্যটা জানার চেষ্টা করি। শবে বরাতের রাতের ফজিলত নিয়ে কিছু হাদিস পাওয়া যায়, তবে সেগুলোর অধিকাংশই দুর্বল বা জয়ীফ। বিখ্যাত মুহাদ্দিসগণ যেমন ইমাম বুখারী, ইমাম মুসলিম বা ইমাম তিরমিজি, তারা কেউই এই হাদিসগুলোকে সহি বলে গ্রহণ করেননি। তবে কিছু মুহাদ্দিস এই রাতের ফজিলতকে একেবারে অস্বীকারও করেননি। তারা বলেছেন, যেহেতু একাধিক দুর্বল সনদে একই অর্থের হাদিস এসেছে, তাই রাতটি ইবাদতের জন্য নিরুৎসাহিতও করা যায় না। তবে মনে রাখতে হবে, এই রাতে নির্দিষ্ট নামাজ বা নির্দিষ্ট দোয়া করার কোনো দলিল নেই। কোরআনে সরাসরি শবে বরাতের উল্লেখ নেই, বরং সেখানে লাইলাতুল কদর বা কদরের রাতের কথা স্পষ্টভাবে এসেছে। এই রাতের মূল শিক্ষা হল আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং বিদাত থেকে দূরে থাকা। প্রিয় দর্শক, এবার জানব এই রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরাম কি করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী দেখলে আমরা পাই, তিনি শাবান মাসে অন্যান্য মাসের তুলনায় অনেক বেশি নফল রোজা রাখতেন। তিনি বলেছেন, আমি শাবান মাসে যত রোজা রাখি অন্য কোনো মাসে তত রাখি না। সহি বুখারী। হজরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে একটি বর্ণনা পাওয়া যায় যে এক রাতে নবীজি জান্নাতুল বাকি কবরস্থানে গিয়ে মৃতদের জন্য দোয়া করেছিলেন। যদিও এই ঘটনাটি নির্দিষ্টভাবে শবে বরাতের রাতেই হয়েছিল কিনা তা নিয়ে আলেমদের মাঝে ভিন্ন মত আছে, তবে এখান থেকে আমরা একটি শিক্ষা পাই, তা হল মৃতদের জন্য দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের দ্বীনে নতুন কিছু সংযোজন করবে তা প্রত্যাখ্যাত হবে। তাই শবে বরাতের রাতে ইবাদত করা যাবে, তবে তা হতে হবে নিজের মতো করে নফল নামাজ, কোরআন তেলাওয়াত এবং ইস্তিগফারের মাধ্যমে।
কোনো নতুন রসম রেওয়াজ ইসলামে গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, আমাদের সমাজে প্রচলিত কিছু মারাত্মক ভুল ধারণা নিয়ে আজ কথা বলা প্রয়োজন। অনেকেই মনে করেন শবে বরাতের রাতে মৃতদের আত্মা দুনিয়ায় ফিরে আসে এবং আত্মীয় স্বজনদের বাড়িতে এসে দেখা সাক্ষাৎ করে। কিন্তু কোরআন ও সহি হাদিসে এর কোনোই ভিত্তি নেই। ইসলামী আকিদা অনুযায়ী মৃত্যুর পর আত্মা বারজাখ জগতে চলে যায় এবং কিয়ামত পর্যন্ত সেখানেই থাকে। কবরবাসীরা আপনার দোয়া পেতে পারে, কিন্তু তারা সশরীরে বা আত্মা হয়ে আপনার বাড়িতে ফিরে আসে না। আরেকটি প্রচলিত ভুল হল এই রাতে ভাগ্য নির্ধারণ হওয়া। সূরা আদ দুখানে আল্লাহ যে রাতের কথা বলেছেন, অধিকাংশ মুফাসসিরের মতে সেটি হল লাইলাতুল কদর। এছাড়া শবে বরাত উপলক্ষে আতশবাজি করা, ঘরবাড়ি সাজানো বা হালুয়া রুটি বিতরণ করাকে ইবাদতের অংশ মনে করা একটি স্পষ্ট কুসংস্কার। আমাদের উচিত ভিত্তিহীন কথা বাদ দিয়ে সহি আমলের দিকে ফেরা। মানুষ মারা গেলে তার সব আমল বন্ধ হয়ে যায়, কিন্তু তিনটি রাস্তা খোলা থাকে: সদকায়ে জারিয়া, উপকারী জ্ঞান এবং নেক সন্তানের দোয়া। শবে বরাতের রাতে আমাদের মৃত স্বজনদের আত্মা বাড়িতে আসে না ঠিকই, কিন্তু তারা আমাদের দোয়ার জন্য অপেক্ষা করে। আপনি যখন কবর জিয়ারত করেন বা তাদের জন্য মাগফেরাত কামনা করেন, সেই সওয়াবটুকু আল্লাহর পক্ষ থেকে তাদের কাছে পৌঁছে দেওয়া হয়। এটাই হল ইসলামের শিক্ষা। শবে বরাতের রাতে বিশেষভাবে নিজের গুনাহের জন্য কাঁদা এবং মৃতদের জন্য জান্নাত প্রার্থনা করা যেতে পারে। তবে মনে রাখবেন, মোমবাতি জ্বালানো বা কবরে ফুল দেওয়ার কোনো ধর্মীয় সার্থকতা নেই। শবে বরাতের রাত হল মূলত আত্মশুদ্ধির রাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষই ভুল করে, আর উত্তম ভুলকারী হল তারা যারা তওবা করে। তাই আজকের এই বরকতময় রাতে আমাদের করণীয় হল অতীতের সব অন্যায়ের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া এবং ভবিষ্যতে ভালো মানুষ হওয়ার সংকল্প করা। আসুন আমরা শবে বরাতকে আনন্দ, উৎসব বা কুসংস্কারের রাত না বানিয়ে ইবাদত এবং তওবার রাতে পরিণত করি। কোরআন হাদিসের নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী আমল করি এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করি। প্রিয় দর্শক, আজকের এই আলোচনাটি যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয়, তবে সদকায়ে জারিয়া হিসেবে ভিডিওটি শেয়ার করে দিন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।